দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি একেবারেই সেই প্রত্যন্ত একটা ডিস্ট্রিক্ট, সীমান্তবর্তী এলাকা জয়পুরহাট জেলা, জয়পুরহাট নতুন হাট থেকে। দর্শক, আর হাটটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। তখন দর্শক গোটা হাট ফাঁকা, কিন্তু বলদের আমদানি দেখেন মাশাআল্লাহ, একেবারেই পর্যাপ্ত আমদানি আছে, পর্যাপ্ত। আর এগুলো কিন্তু বেচা বিক্রি হয়ে গেল আজকে হাট থেকে, যেগুলো মনে হয় বেচা বিক্রি হয়ে গেল সব এগুলা মাশাআল্লাহ। আজকে বলদের আমদানি দেখেন, কোনো কিছুর আমদানি না, দেখেন সব কিছু বেচা বিক্রি শেষ। আর এই সাইডে দেখেন, বলদের সাইডে দেখেন, বলদ কিন্তু পর্যাপ্ত আছে। আমরা এগুলা থেকে বাছাই করে করে দুই একটা বলদের আমরা একটু দরদাম জানবো। দর্শক সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার সাথে আছে, হেলাল ভাই। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
দাঁড়া ভাই,
তো দর্শক বলছিলাম যে আমার সাথে আছে হেলাল ভাই। হেলাল ভাই সেট আপটা করতেছে, সেট আপটা করা হোক, তার আগে আমরা দুই একটা বলদের দাম জানবো। কাকা এগুলা বয়স কেমন আছে বাবা?
দুই দাঁত,
দুই দাঁত। কেমন দাম চাচ্ছেন জোড়াটার?
দাম ধরো 75,
1,75,000। আজকে বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
50 52 করে আর বেশি কম
বেচা হচ্ছে না, না ওইগুলা দামে। কত হলে দেওয়া যাবে একবারে?
60 পার হলে দিন হবে, তো হয়েছে না তো।
60 পার হলে বিক্রি করতেন, কিন্তু এখন পর্যন্ত 60 পার হয় না। একটা সিংডালা মাশাআল্লাহ আছে, আর একটা সিংডালা কেবল হচ্ছে। দর্শক আজান দিচ্ছে, আজানের পর আমরা আবার ভিডিওটা কন্টিনিউ করবো। মাশাআল্লাহ দর্শক, এই যে এখানেও কিন্তু দেখেন, দেখালাম যে বেচা বিক্রি কিন্তু এগুলো হয়ে গেছে মাশাআল্লাহ। এগুলোই আমরা একটু তথ্য দিব, দর্শক সাথে থাকবেন মাশাআল্লাহ।
তো আজকে একটা বলদের ভিডিও উপহার দিচ্ছি দর্শকদের। জয়পুরহাট নতুন হাটে বলদের অনেক আমদানি দর্শক দেখলো, কিন্তু এই যে এখানে সেরা মানে একজোড়া বলদ আছে, একটু কথা বলি, কেমন দাম রাখছি একটু শোনার চেষ্টা করি।
সেরা একদম ভাই,
মনির কেমন আছো ভাই? খবর নাই ভাই, তুমিও খারাপ, আজকে সবারই অবস্থা খারাপ ভাই। বয়স কি ভাই? 2 দাঁত 4 দাঁত।
দাম দর চলতেছে দর্শক,
কথা বলুক, আমরা একটু ওয়েটিংয়ে থাকি, যেহেতু ব্যাগের মন খারাপ, ওয়েটিংয়ে থাকে যাই আমরা ইনশাল্লাহ। মনির ভাই, দাঁত কয়টা আছে? 4 দাঁত আর 2 দাঁত। 4 দাঁত 2 দাঁত। কেমন দাম মনির ভাই? 310 দাম। 3,10,000। কাস্টমার তো দাম বলছে, 60 65। পড়তে হয় না মনির। কত লাগবে ভাই? 70 হলে দিবে।
70 হল দিবে।
আজকে মনিরদের অনেক বলদ ছিল ভাই, আজ 8টার মধ্যে মাত্র 2টা, এখনো 6টা রয়ে গেছে মনির ভাইয়ের কালেকশন।
বাপ রে বাপ, মাছ হাতে মাংস লেগে গেছে
ভাই এগুলো মাংসের উপযোগী, পর্যাপ্ত মাংস আছে আজকে। আজকে হাটে সেরা, আজকে হাটে।
আজকের হাটে সেরা গরু।
শান ভাই, এই যে এই সাইডে মার্শাল্লাহ দেখেন, সাদা একটা আছে, লাল একটা আছে।
জি জি
সাইওয়াল নাকি ভাই? নাভি ঝোলে? নাভি ঝোলে সাইওয়াল। হ্যাঁ সাইওয়াল ভাই। এই সাইডে একটু সাদের সাথে কথা বললে ভালো লাগবে।
আসেন কথা বলবো চাচার সাথে, কেমন দাম যাচ্ছে তথ্য দিব। দর্শক প্রচুর রোদ, মাথা ঘুরে যে কোনো সময় মানুষ পড়ে যেতে পারে এই রোদে, পর্যাপ্ত রোদ আছে।
রোদ লাগছে, রোদ তো নাই আজকে। এ কত কত দাম এটার?
230 দাম চাওয়া।
230।
চাওয়া দাম 230, কাস্টমার তো দাম বলছে বাপ, পড়তা হয় না।
210 পর্যন্ত দাম বলে,
কত লাগবে? কত?
আরো 5-6 হাজার টাকা লাগবে। মাশাআল্লাহ,
210 দাম বলেছে, হচ্ছে না।
215 লাগবে।
হ্যাঁ, আরো 5-6 হাজার। শাওন ভাই কি মনে হয় পাওয়া যাবে এই দাম?
আমি ভাই বাজার খারাপ এখন, এই তার জন্য
যাবে। এই যেখানে আমার একটা কলিজার ভাই আছে, কথা বলে যাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে লোক নাই দর্শক।
আসো চলো। এই এখন গরু খাবে না হাটে। ভাই ভাই সমস্যা ভাই মানে সিংহের সেরা ভাই। ভাই দাম হাঁপছেন কেন ভাই আপনার?
মাশাআল্লাহ,
কাস্টমার কত বলছে ভাই?
75 70 এরকম।
75 70 দেওয়া যাচ্ছে না ভাই দামে।
না ভাই না,
টার্গেট কত কি আছে ভাই?
85 হলে বিক্রি।
85 হলে বিক্রি হবে মাশাআল্লাহ।
85 হলে বিক্রি করবে মাশাআল্লাহ, 185 হলে বিক্রি করবে, দাঁতে জোয়ান আছে
দাঁতে জোয়ান ভাই, দাঁতে জোয়ান, 85 হলে বিক্রয় হবে। দর্শক কিনতে চাইলে যোগাযোগ করবেন, না কিনলে ভিডিওটি স্কিপ করে চলে যাবেন।
মাশাআল্লাহ
ঠিক আছে, ভক্তের ভিডিও দেখে মন্তব্য খারাপ করবেন না, মনটা খারাপ হয়ে যাবে দর্শক আমাদের।
মাশাআল্লাহ। দর্শক সাথে থাকবেন।
এই যে বহুদিন পরে আমার ভাইয়ের কাছে আসলাম, অনেকদিন পরে। ভাই রে কয়টা আছে ভাই? 9টা ভাই। বিক্রি হয়েছে কিছু আজকে?
9টা,
কয়টা?
4-5টা।
এটার দাম কত ভাই?
দাম চাওয়া তো 200,
2 লক্ষ।
2 লক্ষ দাম চাওয়া
কাস্টমার কত বলছে? 75 76 দাম বলছে। এলাদা হচ্ছে না ভাই। টার্গেট কত লাগবে?
80 পার হবে।
80 পার হতে হবে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1 লক্ষ 80 পার হতে হবে দর্শক এই জোড়াটা কিনতে গেলে জয়পুরহাট নতুন হাট থেকে।
80 প্লাস হতে হবে। হ্যাঁ,
আমরা মাশাআল্লাহ দাম জানাচ্ছিলাম একেবারে
গরুই বড় গরু মহিষ হাটে যাবো আমার সামনে মঙ্গলবারে। ভালো লাগলে পাঁচবিবি হাটের ভিডিও দেখতে পারবেন। জাহাঙ্গীর ভাইয়ের কালেকশন দেখাচ্ছি। জাহাঙ্গীর ভাই কয়টা আছে ভাই? হ্যাঁ ভাই কয়টা আছে আজকে?
কটা ভাই?
6টা।
6টা,
জাহাঙ্গীর ভাই এই দুটার দাম কত ভাই?
190 দাম ভাই।
190,
জাহাঙ্গীর ভাই বিক্রির দামটা বলেন।
80 হলে দিব।
80। জাহাঙ্গীর ভাই আরো গরুর দাম জানবো।
80 হলে দিয়ে দিবে মাশাআল্লাহ
জাহাঙ্গীর ভাই আগের নাম্বারটা বলবেন, সিজন আছে তো।
01932507948।
0932507948। দর্শক জাহাঙ্গীর ভাইয়ের নাম্বার নিলাম। জাহাঙ্গীর ভাই আরও মাল আছে, ডাইরেক্ট জাহাঙ্গীর ভাই আব্বুর সাথে কথা বলি,
মাশাআল্লাহ
কি করবে?
ভালো লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ
জাহাঙ্গীর ভাইয়ের আব্বু এটা আছে, একটু কথা বলে দেখি। সালাম আলাইকুম, কেমন আছেন বাপ?
আলহামদুলিল্লাহ।
বাপ দুইটা গরু ধরে আছেন। জাহাঙ্গীর ভাই তো দাম জানলাম, আপনার এই দুটো কত দাম চাচ্ছেন বাপ?
গরু ঢিল মারে কিনা হয় না, গরু একসাথে কিনা লাগে।
কাস্টমার দাম বলছে তো
কিনলে 10 লাভও কিনা লাগে, এক কথা শেষ।
করতে হয় না বাপ।
রেজেকের মালিক আল্লাহ।
কত লাগবে আপনার?
ওরা করা বাড়াইছে 1000 595।
এই যে ওটাই তো আপনার। মাশাআল্লাহ, লিগাল, এখানে কোনো তথ্য গোলমেল হবে না।
মাশাআল্লাহ, একবারে লিগাল তথ্য দর্শক, যা তথ্য দিবে একেবারে
নাম্বারটা দেওয়া আছে জাহাঙ্গীর ভাই, ভালো লাগলে ফোন দিতে পারবেন আপনারা।
একেবারে লিগাল তথ্য মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
সিঙ্গাল না প্রশ্নটা করবো না, দর্শক দেখে মন্তব্য করবে। তাহলে আপনি দাম জানাবেন।
ওই দুটা গরু দাম কিনতেই বেশি।
কত?
কিনতেই বেশি,
এই দুটা গরু মনে করেন আমার 200 করে গেছে।
2 লক্ষ পড়েই গেছে।
2 লক্ষ পড়েই গেছে মাশাআল্লাহ।
টার্গেট কেমন আছে?
এখন গরু তো এই দাম 95 পর্যন্ত, হাইস্ট 95 পর্যন্ত বলেছে, আমার 5,000 লসেই দাম কমেছে।
হাইয়েস্ট 95 পর্যন্ত দাম উঠেছে, 5,000 লসে।
যেটা সত্য লিগ্যাল কথা এটাই বলছে আমাকে।
আর এগুলোতে হাল চাষ করা যায়, দাগ আছে, হাল চাষের জন্য করা যাবে দর্শক।
হাল চাষ, হাল চাষ হয়, এটা অল টাইম হাল চাষ করে।
মাশাআল্লাহ
যদি হাল চাষ করতে চায় তাহলে অবশ্যই হাল চাষ করা উপযোগী বলদও কিনতে পারবেন জয়পুরহাট নতুন হাট থেকে। আমরা সিং ডালানে মন্তব্য করবো না, গরু নিয়ে কথা বলবো না, যতদূর সম্ভব পারবো যে একটা গরু দেখাবো, দাম দর জানাবো, জানালাম যে এরকম এরকম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক,
কয় টাকা দাম আজকেরটা, কয় টাকা দাম এখন তো বাবা শুনে নিত। কয় টাকা? কত? 235। কাটে কি দাম দর বলে?
বলে 10 পর্যন্ত কম।
10 পর্যন্ত।
2,10,000 পর্যন্ত দাম বলতেছে
কত লাগবে? কত? 20,000।
দর্শক। 2,20,000 পর্যন্ত হলে মাশাআল্লাহ এই যে এই জোড়াটা কিন্তু বিক্রি করবে, বেচা বিক্রি করবে জয়পুরহাট নতুন হাট থেকে দর্শক। এই যে এই দুইটা মাশাআল্লাহ
কোন দাম? 1,30,000-40 দেওয়া বলদ পাওয়া গেছে। সত্যি কথা না মিথাই কথা?
মাশাআল্লাহ
জয়পুরহাট নতুন হাটে ক টাকা দাম এদের? ক টাকা জোড়া? এদের 150 হলে দেওয়া যাবে। 150 হলে দেওয়া যাবে। দর্শক দেওয়ার দাম বলছে 150 হলে দেওয়া যাবে।
150 হলে দেওয়া যাবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁতে সেরা, দাঁতে সেরা, দাঁত কম আছে, দেওয়া যাবে
150 হলে বিক্রি করবে জয়পুরহাট নতুন হাট থেকে নাকি?
নতুন হাট থেকে। আর কিছু গরুর দাম জানাতে চাচ্ছি, কিন্তু শহীদুল ভাইয়ের আব্বু তো যে গিয়ার আসে আজকে, তাও ঘামে গিয়ার আছে মাশাআল্লাহ।
পর্যাপ্ত গরম আজকে, পর্যাপ্ত
মন বারো মাস আছে বাবা।
পরে আসে না মানুষ
না আলে তুই কি করবে করছেন ধরে দিলে 100 টানে আসবো শহীদুল ভাই, আজকে আসেন, একদিন পরে আসবো, সিজন আসে তারপর আসবো।
মাশাআল্লাহ।
বিক্রির দাম কত এটা?
210 নিলেও 210, না নিলেও 210।
ঠিক দাম।
210।
দর্শক শহীদুল ভাইয়ের আব্বু এটা যা বলবে এটাই ঠিক, নিলেও 210, না নিলেও 210, যা বলবে এটাই, কথা বলার সুযোগ নাই। না শহীদুল ভাই যা বলবে এটাই, কথা বলার সুযোগ, কথা বলার সুযোগ দিবেন আজকে?
কি আর কম ভাই, ওই 60 পর্যন্ত কয় ভাই, কয় আর কয় না।
60-এর উপর হয় না ভাই, তাই না? দর্শক 260-এর উপর শহীদুল ভাই কয় না, 75 হলে শহীদুল ভাইয়ের আব্বু বলছে, 70 বলছেন, 70 বলছে শহীদুল ভাই।
75 হলে দিমু। না না, জবান উল্টা যাবে না, 70 বলছি। 50 হয় একই।
হ্যাঁ শহীদুল ভাই যা বলবে তাই, আমি বলছি তো যা বলবে তাই। শহীদুল ভাই এখানে কোনো দাল দুয়াচুরি দালালির গোষ্ঠী কেলাই শহীদুল ভাই।
কোন লোক ভিডিও করে, লোকের দেখা যায়।
ভালো লাগলে কিনবে, নাহলে কেনার দরকার নাই। দর্শক শেষ করে দিচ্ছি আমরা, ভালো থাকবেন, সালাম আলাইকুম।
এই লোককে আমার ছবিটা তুলে নিলে পারে, ওটা দুলাভাইয়ের ছবিটা তুলে নিলে পারে।
দর্শক মাশাআল্লাহ আমরা অনেক বলদ গরুরই দাম জানালাম। তো আজকে ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।